মুরগির পাতলা পায়খানা বা পানি পায়খানা ও ঔষধ সমূহ। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম শখের ফার্মের নিয়মিত মুরগি টিপস নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সরাসরি পরামর্শের জন্য আমাদের চ্যানেলে মোবাইল নাম্বার দেওয়া আছে বা লিঙ্কে যোগাযোগ করবেন, আপনি যে কোনো পরামর্শ ফ্রি পাবেন। তো বিষয় হচ্ছে মুরগির পাতলা পায়খানা কি কি কারণে হয়, কেন হয় ও তার ঔষধসমূহ। প্রথমত বলি আপনাকে, মুরগির পাতলা পায়খানা হয়তো আপনি যেখানে মুরগি রাখছেন বা নতুন খামারি বুঝতেছেন না, হয়তো ঘরটা অপরিষ্কার আছে বা মুরগি অতিরিক্ত খাওয়ার কারণেও পাতলা পায়খানা হয়। এছাড়াও আপনার ডিম পাড়া মুরগি যদি দেখেন আপনি ডিম পাড়তেছে, পাতলা পায়খানা করতেছে, তাহলে ডিম পাড়া মুরগির জন্য স্বাভাবিক, এই বিষয়টা স্বাভাবিক হতে পারে। কিন্তু যদি দেখেন যে আপনার মুরগি ডিম পাড়ে না, মুরগি পাতলা পায়খানা করতেছে, মুরগি বসে থাকতেছে বেশি, মুরগি ক্লান্ত হয়ে যাচ্ছে, তাহলে দেখবেন এটা অবশ্যই আপনার মুরগির ডায়রিয়া হয়েছে। তো কেন হয় এবং কি কারণে হয় তা তো আপনারা বুঝলেন। এবার আসুন মুরগি পাতলা পায়খানার প্রতিষেধক বা ঔষধ সমূহ। তো আপনি আপনার পার্শ্ববর্তী ভেটেরিনারি দোকান বা ভেটেরিনারি ঔষধের দোকানে গেলে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে রানামাইসিন, এটা হচ্ছে রানামাইসিন ভেট। আর এই প্যাকেটটা হচ্ছে 100 গ্রাম। আপনি এই প্যাকেট 100 গ্রামের নিচে পাবেন না কোথাও। আপনি আপনার মুরগির পাতলা পায়খানা দূর করার জন্য এই রানামাইসিন 1 লিটার পানিতে 1 মিলি দেবেন এবং পাশাপাশি আপনার মুরগি যাতে করে শরীর দুর্বল বা ক্লান্ত না হয় সেজন্য আপনি আপনার মুরগিকে এই রেনামাইসিনের পাশাপাশি আপনি জিঙ্ক দেবেন। এই যে জিঙ্ক দেখতে পাচ্ছেন আমার হাতে, তো এরকম জিঙ্ক বিভিন্ন কোম্পানির থাকে, একমি কোম্পানির আছে, পপুলার কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির থাকতে পারে। তো আপনার যে কোনো একটা জিঙ্ক দিলেই হবে। আপনি রেনামাইসিনের সঙ্গে সীমিত পরিসরে জিঙ্ক দিবেন, তাতে করে আপনার মুরগির ওই পাতলা পায়খানা করার কারণে যে শরীরটি ক্লান্ত বা দুর্বল হয় সেই দুর্বলতাটা কেটে যাবে, মুরগি সুস্থ ও সবল থাকবে। এর পাশাপাশি আপনি টেট্রাভিট ট্যাবলেট পাওয়া যাবে, আপনার ভেটেরিনারি ওষুধের দোকানে জিজ্ঞাসা করবেন, টেট্রাভিট ট্যাবলেট পাওয়া যাবে। আপনি ওই টেট্রাভিট ট্যাবলেটও কিছু করে গুঁড়ো করে দিতে পারেন, না দিলেও হবে বা দিলে ভালো হয়। এর পাশাপাশি আপনি ব্যবহার করতে পারেন ডক্সিভিট, 1 লিটার পানিতে হাফ মিলি করে ডক্সিভিট দেবেন। সব এই চারটা ওষুধ আপনি একখানেই মিক্স করে আপনার মুরগিকে দেবেন। এভাবেই আপনি একদিন খাওয়ালেই বুঝতে পারবেন আপনার মুরগি কতটা আরোগ্য বা ভালো হয়েছে। আর যদি ডিম পাড়া মুরগির ক্ষেত্রে পাতলা পায়খানা বা পানি পায়খানা হয়, তাহলে এটা খুব একটা জটিল বিষয় না। আপনার এটা হয়তো ডিম পাড়া মুরগি অনেক সময় ডিম পাড়লে কতগুলো মুরগি পাতলা পায়খানা করেই, এটা কোনো ভয়ের বিষয় না। কিন্তু আপনার মুরগি যদি ডিম না পারে বা ছোটো মুরগি বা মিডিয়াম মুরগি হয়, তাহলে আপনার এই সমস্যাটা হলে হতেও পারে। তো এই হচ্ছে বিষয়। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশাপাশি আপনি যে কোনো পরামর্শ ফ্রি পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা কমেন্টেও বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।